শিক্ষার্থীবৃন্দ, চলুন আজকে আমরা বাংলা দ্বিতীয় পত্রের পরিচ্ছেদ নয় আর দশের গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো দেখে আসি। এক নম্বর, গৌণ অর্থ প্রকাশ করেছে কোন উপসর্গ যুক্ত শব্দটি? সঠিক উত্তর কদবেল। কোন চারটি উপসর্গ তৎসম শব্দেও পাওয়া যায়? সঠিক উত্তর সু, বি, নি, আ। উপসর্গ কি? সঠিক উত্তর ভাষায় ব্যবহৃত অব্যয়সূচক শব্দাংশ। উপসর্গের কাজ কি? সঠিক উত্তর নতুন শব্দ গঠন। নিজস্ব কোনো অর্থবাচকতা না থাকলেও নতুন শব্দ সৃজনের ক্ষমতা আছে কোনটির? সঠিক উত্তর উপসর্গের। খাঁটি বাংলা উপসর্গ কোনটি? সঠিক উত্তর রাম। বাংলা উপসর্গের মধ্যে কোন তিনটি উপসর্গ তৎসম শব্দেও ব্যবহৃত হয়? সঠিক উত্তর সু, বি, নি। কোনটি খাঁটি বাংলা উপসর্গ সাধিত শব্দ? সঠিক উত্তর ইতিহাস। শব্দের শব্দের আগে বসে কোনটি? সঠিক উত্তর উপসর্গ। বিশেষ অর্থে উপ উপসর্গের ব্যবহার হয়েছে কোন শব্দটিতে? সঠিক উত্তর উপভোগ। নিম কোন ভাষার উপসর্গ? সঠিক উত্তর ফার্সি। বাংলা বা খাঁটি বাংলা উপসর্গ মোট কয়টি? সঠিক উত্তর একুশটি। তৎসম উপসর্গ কয়টি? সঠিক উত্তর একুশটি, সরি বিশটি। তৎসম উপসর্গ কয়টি? সঠিক উত্তর বিশটি। নিদাগ শব্দে কি অর্থে উপসর্গ ব্যবহার হয়েছে? সঠিক উত্তর নিতান্ত অর্থে। তৎসম উপসর্গ কোনটি? সঠিক উত্তর সম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখুন। নিখুঁত শব্দে নি উপসর্গটি কোন প্রকারের? সঠিক উত্তর খাঁটি বাংলা। লাপাত্তা শব্দের লা কোন শ্রেণীর উপসর্গ? সঠিক উত্তর আরবি। প্রতি কোন ভাষার উপসর্গ? সঠিক উত্তর সংস্কৃত। কোনটির অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে? সঠিক উত্তর উপসর্গ। অজমূর্খ শব্দের অজ কোন জাতের উপসর্গ? সঠিক উত্তর বাংলা।
পরাকাষ্ঠা শব্দের পরা উপসর্গটি কী অর্থে ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর আতিশয্য। বিজ্ঞান শব্দে বি উপসর্গ কী অর্থে ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর বিশেষ। কোনটি খাঁটি বাংলা উপসর্গযুক্ত শব্দ? সঠিক উত্তর বিপথ। অঘারাম বাস করে অজপাড়া গায়ে। অঘা ও অজ কোন ধরনের উপসর্গ? সঠিক উত্তর খাঁটি বাংলা। মা বলিতে প্রাণ করে আনচান, চোখে আসে জল ভরে। এখানে নিম্নরেখ শব্দটি কোন শ্রেণীর উপসর্গের প্রয়োগ হয়েছে? সঠিক উত্তর বাংলা। নিচের কোন শব্দটিতে বিদেশি উপসর্গ আছে? সঠিক উত্তর সাব জজ। বদ কোন ভাষার উপসর্গ? সঠিক উত্তর ফার্সি। কোনটিতে খাঁটি বাংলা উপসর্গের ব্যবহার হয়েছে? সঠিক উত্তর অকাশ। নিন্দিত অর্থে কোন উপসর্গটি ব্যবহার হয়? কদ। রামছাগলের রাম উপসর্গটি কোন প্রকারের? সঠিক উত্তর সম্যক। সুকাজ শব্দটির সু কোন প্রকার উপসর্গ? সঠিক উত্তর সম্যক। খাঁটি বাংলা উপসর্গ কোন শব্দে ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর সুখবর। অঘা কোন প্রকারের উপসর্গ? সঠিক উত্তর খাঁটি বাংলা। বিপরীতার্থে পরা উপসর্গযুক্ত শব্দ কোনটি? সঠিক উত্তর পরাভব। উত্তম অর্থে সু উপসর্গের ব্যবহার কোনটি? সঠিক উত্তর সুনীল। নিদার্ঘ শব্দে নি উপসর্গ কোন অর্থদ্যোতকতার সৃষ্টি হয়েছে? সঠিক উত্তর আতিশয্য। কোনটি তৎসম উপসর্গযোগে গঠিত শব্দ? সঠিক উত্তর সুনজর। সাজিরা ও সাজোয়ান শব্দ দুটি সা উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর উৎকৃষ্ট। অভি কোন বাংলা উপসর্গ? সঠিক উত্তর তৎসম। উৎক্ষিপ্ত শব্দে উৎ উপসর্গ কোন অর্থে ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর ঊর্ধ্বে।
উপসর্গের প্রভাবে শব্দের কত প্রকার পরিবর্তন হয়? সঠিক উত্তর পাঁচ প্রকার। কোন গুচ্ছের সব কয়টি উপসর্গই খাঁটি বাংলা? সঠিক উত্তর অজ, আন, ইতি, পাতি। অপকর্ম শব্দে অপ উপসর্গটি কি অর্থে প্রকাশ করে? নিকৃষ্ট। ভিডিওটিতে যদি এখনও লাইক না দিয়ে থাকেন অবশ্যই একটি লাইক দিয়ে রাখুন। গমন অর্থে উপসর্গের ব্যবহার কোনটি? সঠিক উত্তর অভিযান। গরমিল শব্দে গর উপসর্গ কোন অর্থ প্রকাশ করেছে? সঠিক উত্তর অভাব। কোন উপসর্গগুলো বাংলা ও সংস্কৃত উভয় ভাষায় প্রচলিত? সঠিক উত্তর সু, বি, নি। নিচের কোন দুটি খাঁটি বাংলা উপসর্গ? সঠিক উত্তর অনা, কদ। শব্দ বা ধাতুর পূর্বে কোন শব্দাংশ যুক্ত হয়ে সাধিত শব্দে অর্থের পরিবর্তন, সম্প্রসারণ ও সংকোচন ঘটিয়ে থাকে? সঠিক উত্তর উপসর্গ। নিচের কোন শব্দটি ফার্সি উপসর্গযোগে গঠিত? সঠিক উত্তর বকলম। ফুল, হাফ কোন ধরনের উপসর্গ? সঠিক উত্তর ইংরেজি। উপসর্গ কত প্রকার জানিয়ে দিন কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে।